তো বরিশালে নির্মাণ হচ্ছে বাংলাদেশের অন্যতম বিলাসবহুল নৌযানগুলো। কীর্তনখোলা 10, সুরভি 9, অ্যাডভেঞ্চার 9 এবং সুন্দরবন-১৬’র পর বরিশালে আরও একটি বিলাসবহুল নৌযান নির্মাণ হচ্ছে, সেটি হচ্ছে এম খান ৭। মেসার্স মাহফুজ খান শিপিং লাইন্স লিমিটেডের ব্যানারে চলাচল করবে এই লঞ্চটি ঢাকা বরিশাল রুটে। খুব শীঘ্রই আসতেছে বরিশাল রুটে এই লঞ্চের সার্ভিসে। বরিশালের অন্যান্য যে লঞ্চ রয়েছে বিলাসবহুল এবং বৃহত্তম বৃহত্তম লঞ্চগুলো রয়েছে, তো সেইগুলোর সাথে বেশ ভালোভাবে টক্কর দিয়ে চলতে পারবে এই লঞ্চটি, আজ দেখেই বোঝা যাচ্ছে। লঞ্চটির কাজও প্রায় শেষের পথে। তা আসছে খুব শীঘ্রই এই লঞ্চটি ঢাকা বরিশাল রুটে।